একটি মিছিল বুকের মধ্যে তুফান তুলে যাস, একটি মিছিল দু চোখ মুছে জীবনের আশা। আহা
একটি মিছিল সবার জন্য পায়ে পা মিলিয়ে চলা,
একটি মিছিল হাজার কণ্ঠে বাঁচার স্লোগান তোলা,
একটি মিছিল সবার জন্য পায়ে পা মিলিয়ে চলা,
একটি মিছিল হাজার কণ্ঠে বাঁচার স্লোগান তোলা,
একটি মিছিল বুকের মধ্যে তুফান তুলে যাস,
একটি মিছিল দু চোখ মুছে জীবনের আশ্বাস,
একটি মিছিল বুকের মধ্যে তুফান তুলে যাস,
একটি মিছিল দু চোখ মুছে জীবনের আশ্বাস।
সেই মিছিলেতে হাঁটি,
মাথার ওপর
সোনার সূর্য পায়ের তলায় মাটি,
সেই মিছিলেতে হাঁটি,
মাথার ওপর সোনার সূর্য পায়ের তলায় মাটি।
আহা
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 একটি মিছিল ফতোয়া ছেড়েছি জীবনের গান গাই,
একটি মিছিল দুপাশে দাঁড়ানো প্রতিটি মুখী চাই,
একটি মিছিল ফতোয়া ছেড়েছি জীবনের গান গাই,
একটি মিছিল দুপাশে দাঁড়ানো প্রতিটি মুখী চাই,
একটি মিছিল দৃপ্ত ভঙ্গি আমরা করব জয়, একটি মিছিল দৃপ্ত ভঙ্গি আমরা করব জয়,
একটি মিছিল সবাই যেখানে মুছে গেছে সব ভয়, একটি মিছিল সবাই যেখানে মুছে গেছে সব ভয়, সেই মিছিলেতে হাঁটি,
লড়াইয়ের আছে
জীবন যেখানে নিজেকে করেছে খাঁটি,
সেই মিছিলেতে
লড়াইয়ের আছে জীবন যেখানে নিজেকে করেছে খাঁটি,
সেই মিছিলেতে হাঁটি।
মাথার ওপর সোনার সূর্য পায়ের তলায় মাটি,
সেই মিছিলেতে হাঁটি।
লড়াইয়ের আছে জীবন যেখানে নিজেকে করেছে খাঁটি,
সেই মিছিলেতে হাঁটি।
মাথার ওপর সোনার সূর্য, পায়ের তলায় মাটি।
সঙ্গীত পরিবেশন করলেন সেতুর পক্ষ থেকে জয়তী হাজরা, প্রকৃতি ঘোষ, সোমনাথ হাজরা। সবাইকে হিন্দুস্তান স্টিল এমপ্লয়িজ ইউনিয়নের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমাদের অনুষ্ঠান আমরা শেষ করলাম।
দুর্গাপুরের সাংস্কৃতিক শাখা সেতু, তারা সঙ্গীত পরিবেশন করলেন। এবারে চাকরি চুরির গান নিয়ে এই ব্রিগেডের মাঠে আসছেন আপনাদের শোনাতে, গান শোনাতে কাজী কামাল নাসের। তার আগে ভারতীয় গণনাট্য সংঘের শিল্পীবৃন্দ তারা সলিল চৌধুরীর জন্ম শতবর্ষে তাদের শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছেন ভারতীয় গণনাট্য সংঘের শিল্পীরা, এবং তারপরেই চাকরি চুরির গান নিয়ে কাজী কামাল নাসের।